হিথ্রো এয়ারপোর্ট বন্ধ থাকার কারণে বাংলাদেশ বিমানের লন্ডনগামী ফ্লাইটটি আজকে হিথ্রোতে আসেনি। এর ফলে বিমানের দুইশো উনপঞ্চাশ জন যাত্রীকে ঢাকায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নির্ধারিত হোটেলে রাখা হয়েছে বলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পক্ষ থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। সেখানে বলা হয়েছে, সকালে ফ্লাইটটি ঢাকা সিলেট হয়ে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল সাড়ে দশটার দিকে, কিন্তু যখন পথিমধ্যে বিমান সে সময় খবর পাওয়া যায় যে হিথ্রো বিমানবন্দর বন্ধ রয়েছে। পরবর্তীতে দুপুর একটার পর সেটি আবার পুনরায় হযরত শাহজালাল বিমানবন্দরে ফিরে যায় এবং তারপর সেখান থেকে দুশো উনপঞ্চাশ জন যাত্রীকে বিমানের নির্ধারিত হোটেলে রাখা হয়েছে। বিমান বাংলাদেশ জানিয়েছে, তারা হিথ্রোর সাথে যোগাযোগ রাখছে এবং যখন পুনরায় ফ্লাইট চালু হবে তখন তারা তাদেরকে এইসব যাত্রীকে লন্ডনে নিয়ে আসবে। এদিকে হিথ্রো এয়ারপোর্টে প্রথম আবার একদিন বন্ধ, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে যখন বন্ধ হয়েছিল, কারণ হিথ্রো এয়ারপোর্টের দেড় কিলোমিটারের মধ্যে একটি সাবস্টেশন রয়েছে, ইলেকট্রিক সাবস্টেশন, যেটি হাইসে সেটিতে বিস্ফোরণ ঘটে এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হয়েছিল এগারোটা তেইশ মিনিটের সময় তারা খবর পায় বৃহস্পতিবার রাতে এবং তারপর হিথ্রো এয়ারপোর্টের সব ধরনের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। সেটি পুনরায় চালু করার চেষ্টা করছে হিথ্রো এয়ারপোর্ট। শুক্রবার বিকাল ছয়টায় প্রথম ব্রিটিশ এয়ারওয়েজের একটি বিমান পুনরায় ল্যান্ড করেছে হিথ্রো এয়ারপোর্টে। হিথ্রো এয়ারপোর্ট কর্তৃপক্ষ বলছে তারা সাময়িকভাবে কিছু কিছু ফ্লাইট আবার চালু করছে, তবে পূর্ণোদ্যমে কাজ করতে তাদের শনিবার এর আগে সম্ভব হবে না, অর্থাৎ শনিবার থেকে হিথ্রো এয়ারপোর্ট পুনরায় আবার চালু হয়ে যাবে। পৃথিবীর অন্যতম বৃহৎ এয়ারপোর্ট হচ্ছে হিথ্রো এয়ারপোর্ট, যেখানে গত বছর তিরাশি মিলিয়নেরও বেশি যাত্রী যাওয়া আসা করেছিল এবং এখানে প্রতিদিন প্রায় তেরোশো একান্নটি ফ্লাইট উঠানামা করে। গতকাল রাতে অর্থাৎ বৃহস্পতিবার রাতে হঠাৎ করে সাবস্টেশন হেইসে যেটি রয়েছে ইলেকট্রিক সাবস্টেশন, সেখানে বিস্ফোরণের ঘটনা ঘটে। এর ফলে হিথ্রো বিমানবন্দরের সব ধরনের কার্যক্রম বন্ধ হয়ে যায়, কারণ টার্মিনাল টু এবং টার্মিনাল ফোরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এবং ভয়াবহ বিস্ফোরণের কারণে প্রায় ষোলো হাজারেরও বেশি বাড়িঘরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। সেগুলো পর্যায়ক্রমে দেওয়া হচ্ছে এবং পাশাপাশি হিথ্রো এয়ারপোর্টে যে ব্যাকআপ জেনারেটর রয়েছে সেটি চালু করা হয়েছে। কর্তৃপক্ষ বলছে এর মাধ্যমে পুরো এয়ারপোর্টে বিদ্যুৎ সংযোগ দেওয়া সম্ভব হয়নি, সে কারণে তারা ধীরে ধীরে ফ্লাইট আবার চালু করছে এবং পাশাপাশি সাবস্টেশনে যে ভয়াবহ বিস্ফোরণ হয়েছে সেখানে কোনো সন্ত্রাসী হামলা ছিল কিনা সেই ব্যাপারে খতিয়ে দেখছে কাউন্টার টেরোরিজম পুলিশ। আপাতত পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে সে ধরনের কোনো কিছু তারা পায়নি এবং বলা হচ্ছে হতাহতের তেমন কোনো ঘটনা ঘটেনি। আশেপাশে কয়েকটি স্কুল বন্ধ ছিল এবং কয়েক জায়গা থেকে মানুষজনকে উদ্ধার করা হয়েছে। এবং সর্বশেষ যেটি বলা হচ্ছে, বিকাল ছয়টায় সর্বপ্রথম ব্রিটিশ এয়ারওয়েজের একটি বিমান ল্যান্ড করেছে হিথ্রো এয়ারপোর্টে এবং পাশাপাশি আরও কিছু ফ্লাইট তারা উঠানামা করার অনুমতি দিচ্ছে। এই অবস্থায় হাজার হাজার যাত্রী বিপাকে পড়েছেন, কারণ পৃথিবীর অন্যতম ব্যস্ততম হচ্ছে এই হিথ্রো বিমানবন্দর এবং সেখান থেকে প্রতিদিন বলা হচ্ছে লাখ লাখ যাত্রী যাওয়া আসা করে। তাদেরকে অনুরোধ জানানো হয়েছে তাদের ফ্লাইটের বিস্তারিত বিষয় জেনে, অর্থাৎ ফ্লাইট আবার চালু হয়েছে কিনা সেগুলো জেনেই তারা যেন ঘর থেকে বের হয়, অন্যথায় ঘরে থাকে। অর্থাৎ পুনরায় কার্যক্রম চালু হওয়ার্থে এখনও যেহেতু বেশ কিছু সময় লাগবে, সে কারণে যাত্রীদেরকে কাছে দুঃখ প্রকাশ করেছে হিথ্রো এয়ারপোর্ট কর্তৃপক্ষ এবং তারা বলছে তারা সর্বোচ্চ চেষ্টা করছে যাতে শনিবারের মধ্যে পুনরায় এই বিমানবন্দরটি চালু করা সম্ভব হয়। Sarwar Hossain, Top News, London.